হচ্ছে যে নেতৃত্ব থাকবেন, হ্যাঁ, ফ্যানটা থাকবে, তারপরে নেতৃত্ব থাকবেন। সামনের দিকে কেউ হুড়োহুড়ি করে যাবেন না। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের প্রিয় নেতাকে যাতে আমরা শ্রদ্ধা জানাতে পারি, সেইভাবে আপনারা যাবেন। এবং ইন্টারন্যাশনাল গান যারা গাইবেন, এখানে আমাদের পূজনদা সহ আরো যারা আছেন, তারা হচ্ছে যে গান গাইতে গাইতে যাবেন। সেইভাবে হচ্ছে যে সুশৃঙ্খলভাবে, অত্যন্ত হচ্ছে যে সুশৃঙ্খলভাবে যাতে আমরা আমাদের পার্টির নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার অত্যন্ত জনপ্রিয় নেতাকে শ্রদ্ধা জানাতে পারি, সেইভাবে আপনারা মিছিলটা হচ্ছে যে করবেন।
আর এইটা, আচ্ছা কমরেড, যারা ফ্ল্যাগ নিয়ে আছেন সামনের দিকে চলে আসুন, ফ্ল্যাগ নিয়ে সামনের দিকে চলে আসুন কমরেড।
থাকুন, সামনে মাইক থাকবে, তারপরে ব্যানার, তারপরে ফ্ল্যাগ, তারপরে ট্যাবলো।
এইটা পতাকা নিয়ে ব্যানারের পেছনে থাক।